প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সারা দেশে জ্বলছে আগুন, সারা দেশে চলছে মবতন্ত্র। প্রিয় দর্শক, থানা পুড়িয়েছি, এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছিলাম, ওই সমন্বয়ককে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। অর্থাৎ থানা পুড়িয়েছি, এসআই সন্তোষকে আমরা জ্বালিয়ে দিয়েছিলাম, এমনটা বলা বৈষম্য বিরোধী ছাত্র নেতাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আমি বলবো, আজকে সারা দেশে মবতন্ত্র চালাচ্ছে কিছু উচ্ছৃঙ্খল ছাত্র জনতা। আমি বলবো, আজকে সারা দেশে আগুন জ্বালাচ্ছে কিছু উচ্ছৃঙ্খল ছাত্র জনতা নামক সন্ত্রাসীরা। এই জুলাইকে প্রশ্নবিদ্ধ করেছে এই সন্ত্রাসীরা, এই জুলাইকে কটূক্তি করেছে, ছোট করেছে, নিত করেছে এই সন্ত্রাসীর বাচ্চারা। আপনি টের পেয়েছেন, তারা প্রকাশ্যে বলছে থানা পুড়িয়েছি, এসআই সন্তোষকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছি। ওসিকে ভয় ভিত্তি দেখাচ্ছে, ওসিকে হুমকি দিচ্ছে এমনটা বলে। প্রিয় দর্শক, বলা হচ্ছে, আমি একটু খবরের লেখাগুলো পড়ছি, তারপর কিছু মন্তব্য করছি। আজকে আজকে আমার বুকটা ফেটে যাচ্ছে। জুলাই আগস্টে কি আমরা এই কারণে কি আমরা হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমেছিলাম? জুলাই আগস্টে কি আমরা এই কারণে সরকার পতন করেছিলাম? আজকে আবারও বলছি, সারা দেশে মবতন্ত্র চলছে, আজকে সারা দেশে মব ডেমোক্রেসি চলছে। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানার ওসিকে হুমকি দেওয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সদস্য সচিব মাহিন হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার তিন জানুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে হবিগঞ্জ সদর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করেন। তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে তা এখনো জানায়নি পুলিশ। জানি না কেন জানায়নি পুলিশ এ বিষয়টা। মনে হয় ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশেই তাকে যে কোনো একটা মামলায় বা গ্রেপ্তার করা হবে বা আইনি প্রক্রিয়ায় তাকে আদালতে সোপর্দ করা হবে। ইতিমধ্যে কয়েকটি সূত্র থেকে জানতে পেরেছি, এই বিভিন্ন কথার প্রেক্ষিতে যে বলেছে থানায় পুলিশ পুড়িয়েছি, থানায় আগুন জ্বালিয়েছি, বিভিন্ন ইস্যুতে তাকে মামলা দেওয়া হয়েছে। আমি সঠিক বলতে পারছি না। খবরে বলা হচ্ছে বিষয়টি নিশ্চিত করেছে হবিগঞ্জ পুলিশ সুপার, নিজেই গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। শুক্রবার দুই জানুয়ারি দুপুরে শায়েস্তাগঞ্জ থানা থানায় গিয়ে ওসিকে হুমকি দেন মেহেদী হাসান।
পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেহেদী হাসানের ওই বক্তব্যের একটি ভিডিও ছড়িয়ে পড়লে নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। ভিডিওতে দেখা যায়, থানার ভিতরে ওসির সঙ্গে বাক বিতণ্ডে এক পর্যায়ে মেহেদী হাসান নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা দাবি করেন এবং বিভিন্ন সহিংস ঘটনার কথা উল্লেখ করে হুমকিমূলক বক্তব্য দিচ্ছেন। ঘটনাটা কি হয়েছে আমি একটু সংক্ষেপে, আমি একটু এক নজরে আপনাদেরকে বলি। ঘটনাটা হয়েছে, মেহেদী হাসানের সাথে একজন ছাত্রলীগ একজন ছাত্রলীগ নেতার খুব সম্পর্ক। তো পুলিশ ডেভিল হান্ট, ডেভিল আখ্যা দিয়ে ওই ছাত্রলীগ নেতাকে ধরে থানায় নিয়ে এসেছে। পরে মেহেদী হাসান যে কোনো একটা কারণে জানতে পেরেছে তার বন্ধুকে, তার সহযোদ্ধাকে পুলিশ ধরে নিয়ে এসেছে। পরে পুলিশ বলছে ওই ছাত্রলীগ করত, ওই নিষিদ্ধ সংগঠনের কার্যক্রমের সঙ্গে এখনো জড়িত। কিন্তু মেহেদী হাসান তিনি বলছেন তিনি একজন জুলাই যোদ্ধা, তিনি আমার সাথে জুলাই আগস্টে শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের ফেসিবাদদের বিরুদ্ধে আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে ছিল, তাকে আপনারা ধরতে পারবেন না, আমরা আপনাদেরকে বসিয়েছি, আমরা সরকার গঠন করেছি, কোনোভাবেই আপনি তাকে ধরে জেলখানায় দিতে পারেন না। এই নিয়ে মেহেদী হাসানের সাথে ওসির, অর্থাৎ পুলিশ ওসির বাক বিতণ্ড হয়। এক পর্যায়ে এই ভিডিওটি করা হয়েছে, সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা, ব্যাপক সমালোচনা হচ্ছিল। এরপর পর এই বিষয়টি সারা দেশের মানুষের নজরে আসে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সব জায়গায় বেশ আলোচনা সমালোচনা হয়। এরপর গতকাল রাতে মেহেদী হাসানকে জেলা পুলিশ জেলা পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে। বিষয়টি এখনো আমি নিশ্চিত হতে পারিনি তাকে আদালতে সোপর্দ করা হয়েছে কি হয় নাই বা কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেটি আমি এখন পর্যন্ত ক্লিয়ার হতে পারিনি। যাই হোক, এবার আসেন, আপনি জুলাই যোদ্ধা, আমি ধরে নিলাম, আমি স্বীকার গেলাম আপনি জুলাই যোদ্ধা, তাহলে কি আপনার কোনো দোষ নেই? তাহলে কি আপনি কোনো অপকর্ম করতে পারবেন না? তাহলে কি আপনাকে পুলিশ ধরতে পারবে না? তাহলে কি আপনার কোনো আইন নেই? আপনি যা ইচ্ছা তাই করবেন? সারা বাংলাদেশই একটা মবতন্ত্রে চলছে। আসলে কি বলবো ভাই, আমার কোনো বলার নেই। এই মেহেদী হাসান যেভাবে বলছে পাঁচই আগস্টে তারা পুলিশকে ঝুলিয়ে পিটিয়ে পুড়িয়ে হত্যা করেছে, এই মেহেদী হাসান তিনি বলছে থানা কিভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
তাহলে এই বিষয়গুলোর কি বিচার হবে না? জানি না কোন দেশে বসবাস করছি, কি হতে যাচ্ছে আগামী দিনগুলোতে, দেশের পরিস্থিতি কোন দিকে যেয়ে গড়াচ্ছে। একজন জুলাই যোদ্ধা, আমি আপনাকে রেসপেক্ট করি, কিন্তু আপনি যেভাবে বলছেন থানা পুড়িয়েছি, এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছি, আমি দেখতে পারলাম এসআই সন্তোষের বাবা তার ছবি নিয়ে কাঁদছে, বিচার পাচ্ছে না। পাঁচই আগস্টে তাকে হত্যা করা হয়েছে। খুবই দুঃখজনক, খুবই খুবই দুঃখজনক। ডক্টর ইউনূসকে বুক ভরা প্রত্যাশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে আমরা সরকারে বসিয়েছিলাম। আজকে কি আমরা এই পরিণতি দেখার জন্য? পাঁচই আগস্টের অর্থাৎ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর হাজার হাজার থানা লুট হয়েছে, হাজার হাজার পুলিশ ভাইদেরকে হত্যা করা হয়েছে। এটার কি বিচার হবে না? আজকে তারা প্রকাশ্যে বলছে আমরা থানা পুড়িয়েছি, আমরা এসআইকে পুড়িয়ে মেরেছি, পুলিশকে পুড়িয়ে ঝুলিয়েছি, মেরেছি, তারপরও তাদের কোনো বিচার হচ্ছে না। প্রত্যেকটা হত্যাকাণ্ডেরই আমি আমার জায়গা থেকে বিচার চাচ্ছি যে যারা আওয়ামী লীগের রাবক বোয়াল, যারা ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়েছে, ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদেরও বিচার চাচ্ছি। প্রিয় দর্শক, অবশ্যই মেহেদী হাসানের যে বিষয়টা আমি আমার জায়গা থেকে বাংলাদেশ সরকারকে এবং সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে দৃষ্টান্তমূলকভাবে জানি তার বিচারটা করে, এই দাবি, এই আকুল আবেদন আমি জানাচ্ছি। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনার সাথে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ সকলকে।